আমার এক মুসল্লি আমাকে একটু আগে প্রশ্ন করেছেন যে হুজুর, যদি একটা প্রশ্নের জবাব দিতেন, দানের টাকা দিয়ে কোরবানি করলে হবে কিনা? উনি কি দান পেয়েছেন? একজন থেকে নাও, অনেকের কাছ থেকে, কেউ 10,000, কেউ 5,000, কেউ 2,000, কেউ 100 টাকা, কেউ 5 টাকা, এরকম দানের টাকা দিয়ে কোরবানি হবে কিনা? এখন আসুন, দানের টাকা কয়েক ধরনের হতে পারে। একটা হচ্ছে কোন একজন ব্যক্তি গরিব, তাকে কেউ গিয়ে কি দান করলেন, অসুস্থ রুগী কেউ দান করলেন। আরেকটা হচ্ছে ভিক্ষুক আছেন আমাদের দেশে, ঢাকা শহরের ভিক্ষুকরা কিন্তু আমার চেয়েতেও কি বড় লোক। আমার সরকারি বেতন যা, তার এক মাসের ইনকাম তার চেয়েতেও বেশি। এখন আসুন, ওই ব্যক্তির উপরে কি কোরবানি ওয়াজিব কিনা? সোজা সাপটা কথা, কোরবানি কার উপর ওয়াজিব, এই চিন্তাটা মাথায় এখনই কি ঢোকান। কোরবানি যেদিন আপনি দিবেন, কোরবানির দিন, কোরবানির পরের দিন, তারপরের দিন, এই 3 দিনের মধ্যে কোনো ব্যক্তির অ্যাকাউন্টে 52.5 তোলা রূপের সমপরিমাণের টাকা, অর্থাৎ 85,000 টাকা যদি চলে আসে, তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়। কথা কি বুঝতে পেরেছেন? যাকাতের ক্ষেত্রে শর্ত হলো 85,000 টাকা লিকুইড মানি কারো ব্যাংকে এক বছর থাকতে হবে। কিন্তু কোরবানির ক্ষেত্রে শর্ত হলো কোরবানির দিন, তার পরের দিন এবং তার পরের দিন, এই 3 দিনের যে কোনো দিন তার অ্যাকাউন্টে কোনো কারণে দানের টাকা হোক, সদকার টাকা হোক, ভিক্ষার টাকা হোক, এটা যদি চলে আসে তাহলে কোরবানি তাকে দিতে হবে, তারপর ওয়াজিব। ভিক্ষার সাথে কোরবানির শর্ত নয়, টাকার সাথে কোরবানির শর্ত। হুজুর আমি ভিক্ষুক, বলেন কি আমি এটা কি দিব নাকি? না, আপনি ভিক্ষুক হলেও আপনার তিনতলা কি বাড়ি আছে, এরকম আছে না? ভিক্ষুক তিনতলা কি বাড়ি, সে এখানে কি ভিক্ষা করে, কিন্তু ওই পাশে কি আপনার কি মোটরসাইকেল চালায়, এরকম আছে না নাই? আছে। তাহলে এই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এক কথায় দানের টাকা, ভিক্ষার টাকা ডাজন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে কারো অ্যাকাউন্টে যেভাবেই হোক হালাল টাকা যদি ঢুকে যায়, তার পরিমাণ যদি 85,000 টাকা হয়ে যায়, তাহলে অবশ্যই তার উপর কোরবানি ওয়াজিব। কোরবানি ওয়াজিব হয় সম্পদের উপরে, টাকার উপরে। 52.5 তোলা রূপ্য, 7.5 তোলা স্বর্ণ, এটার উপরে কোরবানিটা ওয়াজিব হয়। কিন্তু কে দান করেছে? হুজুর আমি তো দান মাত্র, আমি কষ্ট কষ্ট করে দান টান পাইছি, আমার অ্যাকাউন্টে 2 লাখ টাকা আছে। কষ্ট করে কি দান পাইছেন, আর অ্যাকাউন্টে আছে 2 লাখ, কি করবেন? হুজুর কি নিয়ত করছে আমি একটু জমি কিনবো। না, যেহেতু আপনার টাকা হয়ে গেছে, আপনি একটা খাসি বা একটা ছাগল হলেও দিয়ে দেন, 15-20 হাজার টাকা কি খরচ করে। কথা কি বুঝতে পেরেছেন? অতএব আমরা অবশ্যই ওই পরিমাণ যদি সম্পদ আমার অ্যাকাউন্টে আসে, আমরা যেন কোনোভাবেই এই কোরবানি ছাড়া যেন না থাকি। কারণ বিশ্বনবী বলেছেন, মান লাম ইয়াদাহ ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তি কোরবানি করলো না সেজন্য আমার ঈদুল আজহার ওই যে আপনার কি নামাজের মুসল্লায় কিনা আসে। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক, আমিন।